কচুর লতি পূর্ব বাংলার একটা জনপ্রিয় রেসিপি। ছোটোবেলায় দেখতাম মা জেঠিমারা অলস দুপুরে বসে বসে এই কচুর লতি ছাড়িয়ে তারপর রান্না করত। প্রথমেই চিংড়ি মাছগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। ছোট চিংড়ি হলেই এই রান্নাটা ভালো জমে। ফ্রেশ গাং চিংড়ি বা কুচো চিংড়ি এই রান্নার জন্য ভীষণ উপযুক্ত। সর্ষের তেলে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজা উচিত নয়, তাহলে চিংড়ি মাছ রাবারের মতন হয়ে যায়। তাই হালকা ভেজে একটু লালচে হলেই চিংড়ি মাছগুলোকে প্রথমে তুলে নেব। এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এরপর চিংড়ি মাছগুলো নামিয়ে কড়াইতে আবার একটু তেল দেব। তেল দিয়ে কালো জিরে বা জিরে যে কোনো ফোড়ন দেওয়া যেতে পারে। আমার কাছে কালো জিরে ছিল না, আমি জিরে ফোড়নই দিয়েছি। আর দুটো তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। দিয়ে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে কুচনো পেঁয়াজ ছেড়ে দেব তেলে। তারপর পেঁয়াজ দিয়ে ভালো করে একটু নাড়িয়ে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে, বেশ নরম হয়ে যাবে, তখন এই মশলাটার মধ্যে একে একে আমরা একটু আদা দিয়ে দেব। আর একটু আদা দিয়ে দেওয়ার পর আর একটু রসুন বাটা দিয়ে দেব। একটু রসুন বাটা একটু বেশি করেই দিতে পারেন, কারণ এই রান্নাটায় রসুনটা দিলে টেস্টটা বেশ ভালো হয়। তারপর একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে মশলাটাকে আবার একটু ভালো করে কষাতে হবে। শেষে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োর রঙের জন্য আমি দিয়েছি, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর কেটে রাখা কচুরলতিগুলোকে এই মশলার সঙ্গে মিশিয়ে দেব। কচুরলতিগুলোকে এই মশলার সঙ্গে ভালো করে মেশাতে হবে। বেশ খানিকক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে কচুরলতিটা যখন প্রায় নরম হয়ে আসবে, এক্ষেত্রে একটু সময়ই লাগবে কারণ কচুরলতি প্রথমে বেশ শক্ত থাকে, তাই একটু সময় ধরে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত কচুরলতিটা ভালো করে নরম না হচ্ছে। তারপরে কচুরলতি নরম হয়ে গেলে ওপর থেকে আমরা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর সামান্য একটু জল দিলাম সেদ্ধ হওয়ার জন্য। জলটা দিতেও পারেন নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো আমি সামান্য একটু নরম হওয়ার জন্য জলটা দিয়েছি। অনেকে একটু শক্ত শক্ত কচুরলতি খান, তাদের জল দেওয়ার দরকার নেই। তারপরে আবার একটু কচুরলতি চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে ওপর থেকে দুটো চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু সময় দিতে হবে মশলার সঙ্গে কচুরলতিটা মেশানোর জন্য। আমি নামানোর আগে একটু সামান্য টমেটোর সস দিয়েছি, কারণ আমার কাছে টমেটো ছিল না, টমেটো থাকলে সস দেওয়ার দরকার নেই। আর একটু সামান্য চিনি দিয়ে আবার একটু নেড়েচেড়ে, এটা টেস্টের জন্য, একটু টক টক টেস্ট, সামান্য একটু টক টক টেস্টের জন্য এই টমেটো সসটা দিয়েছি। দিয়ে তারপর আরেকটু নাড়িয়ে চাড়িয়ে এখান কচুরলতিটা বেশ ফুটতে দেওয়া হবে এবং দেখতেই পাচ্ছেন ফুটে গেছে, এবং তারপরে নামিয়ে নিতে হবে। ব্যাস, এই রেডি হয়ে গেল কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। এটা একটা এত সুস্বাদু পদ, এই পদটা দিয়েই এক থালা ভাত খাওয়া যায়। বর্তমান সময়ে আস্তে আস্তে এইসব রান্নাগুলো হারিয়ে যাচ্ছে। বাংলাদেশের এই প্রাচীন রান্নাগুলো এবং এত সুস্বাদু রান্নাগুলো, এগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু এই রান্নাগুলো বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদেরই। এবং এমন সুস্বাদু পদ একবার করে দেখবেন সকলে, অসম্ভব ভালো লাগবে।